সুপ্রিয় দর্শক বন্ধুরা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম বারাকাতু কাতু হিন্দু জানাই নমস্কার ও আদাব আজকে আমি চলে এলাম রাধানগর তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখড়াতে উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না দেখতে পারছেন ওনার অনেক সাক্ষাৎকার আছে অনলাইনের মাধ্যমে আমি সরাসরি ঢাকা থেকে চলে এলাম উনার কিছু সাক্ষাৎকার নিতে অনেক জিনিসপত্র দেখতে পারতেছেন অনেক আয়োজন নিয়ে বসে আছে উনি কিন্তু একজন আধ্যাত্মিক কবিরাজ বিস্তারিত কিছু কথা ওনার মুখ থেকে জেনে নেই

তাহলে কাজটাকে আমরা সরাসরি দেখতে পারবো দেখতে পারবেন সমস্যা নাই এই বই থেকে করা হয়েছে এই দুইটা বই দিয়ে করা হয়েছে কোনো কবির আজে ভাস করতে পাইনি আমার কাছে আইছে লাস্ট পন্ত টাকা পাইনি জীবনের শেষ চিকিৎসা লাস্ট চিকিৎসা করাইতে আমি কাজ করব এই কাজ করব এই কাজ করব আপনার তিন দিনের ভিত্তিতে কাজ হয়ে যাবে তিন দিন তিন দিনের ভিত্তিতে কাজ গ্যারান্টি সহকারে কাজ তিন দিনের ভিতরে এটা মানে একটু দেরি হইতেছে কাজটা জি তাহলে আপনি একটু কাজটা শুরু করেন আমরা একটু দেখি মা শক্তি আমাকে আমার দান তেল পোড়া পানি পড়ান অভিজিৎ চরণ এখানে নুন মিয়ার প্রতি বাধ্য হয়ে যাবে বেউলা নুন মিয়ার প্রতি বেউলা বাইদ হয়ে যাবি সারা জীবন লাইফ পার্টনার হয়ে যাবি লাইফ পার্টনার

তাবিজ আছে তো একটা তাবিজ আছে ছোট ছোট তাবিজ গলায় বাইন্দে নুন মিয়ারপতি വൈദ്യ হরে দেব বেউলারে বেওলা വൈദ്യ হই যাবে বেওলাপতি വൈദ്യ হই যাবে কি কি রোগের চিকিৎসার দেন আপনি যদি আরেকবার বলেন আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থতা স্বামী স্ত্রী অমিল বাচ্চা কাচ্চা হয় না নি সন্তান কপিলকে বাধ্য করা বিদেশ জাতি বাধা পাওনা টাকা আদার কর আ পাও না টাকা আদার কর এই যে কোনো সমস্যা তেতেদের কাজ করি জি আপনি কাজগুলা করেন এগুলা একবার কাজ বুঝে গ্যারান্টি দেন গ্যারান্টি স্বগগের কাজ

চাইলে সরাসরি আসতেও পারেন ভিডিও ফোন দিয়ে কাজ করবেন আর কাজ করতে গেলে কিছু আগে দেওয়া লাগবে কিছু হাদিয়া খরচ দিতে হবে আর টাকা দিতে হবে আগরবাতি মোমবাতি কিছু টাকা খরচ হতে পারে আগে হাদিয়া খরচটা দিতে হবে আগে যে দেখতে পারছেন কাজ শুনি কিন্তু আগেই বলে দিচ্ছে যদি কাজ করা আবার একশো পার্সেন্ট খেয়াল থাকে আপনারা কাজ কিন্তু একশো পার্সেন্ট ই হবে এই যে দেখেন ওনার কাছে আমি একটু কিছু নকশা দেখাই আপনাদের দেখেন এগুলা সব আসামি নকশা দেখতে পারছেন যারা কাজ করতে চান সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে কাজ করাবেন জীবনে শেষ শিকিৎসা লাস্ট চিকিৎসায় ভুয়া কবিরাজ থেকে সাবধান আজকের মতো পর্যন্তই নমস্কার